নমস্কার। এই মুহূর্তে খানাকুলের ঘোষপুর গ্রামে Utpal Vlog YouTube channel. এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে আমার দোকান, মানে তোমাদের ভালোবাসার বন্ধু উৎপল ভ্লগের দোকান। তা আজকে সকাল 6টার সময় দোকান খুললাম। কেন তোমরা জানো অনেকেই যে আমার একটি দোকান, এই দোকানটি আমার। এখানে আমি এই দোকানে চা, বিস্কুট, পান ইত্যাদি ইত্যাদি খাবার দাবার বিক্রি করা হয়। অনেক দিনেরই পুরনো দোকান। যাই হোক, আজকে হঠাৎ সকালবেলা দোকান যখন খুললাম, এখানে এই যে মাটির দেয়াল দেখতে পাচ্ছ, হঠাৎ ছেড়ে পড়ে গেল। এই যে ছেড়ে পড়ে গেছে, এই যে সকালবেলায় একদম পড়ে গেল। তারপরে এই মাটিগুলোকে নিয়ে জল টল দিয়ে কাদা তৈরি করে, এই যে এখন কাদা তৈরি হচ্ছে, কাদা তৈরি করে এখন দেয়ালে নতুন করে আবার রিপেয়ার করা চলছে এই মুহূর্তে। আর অত্যাধিক ঠান্ডা, এই ঠান্ডার কারণে অসুবিধা হচ্ছে, কিন্তু কি করব, নিজে কি করতে হবে। এখন লেবার করতে গেলে একজনকে যাকে বলবো সে এখন বলবে যে দাও 100-200 দাও। এবার সবসময় তো আর হয় না, যতটা নিজে করা যায় নিজের কাজ ততটাই ভালো। তার জন্যই জল নিয়ে এলাম, মাটি ভালো করে বালি টালি দিয়ে যে তৈরি হচ্ছে এখন, করেওছি আবার করছি। তার জন্য এই বলি না, Utpal Vlog YouTube channel কি করছে, আমি বলি না বন্ধুদের সাথে মুহূর্তটা লাইভের মাধ্যমে শেয়ার করতে হবে, তার জন্যই চলে এলাম সকালেই একদম। যাই হোক, 2025 সালটা মোটামুটি গেল, যাই হোক যাচ্ছে এখনো। আজকে হঠাৎ এই ডিসেম্বরের লাস্টের দিকে এসে সকালবেলায় দেয়ালটা ছেড়ে পড়ে গেল। এটাই আমার কাছে একটা মানে কি বলবো স্মৃতি হয়ে রয়ে যাবে যে 2025 সালের লাস্টের দিকে একদম দেয়াল গেল ছেড়ে।
এইসব কাদা দিয়ে দিয়াল রেডি করে তারপরে আবার বাজার যেতে হবে। ঠান্ডাও আছে এখনো, ভালোই ঠান্ডা লাগছে। বলি না ভিডিওর মাধ্যমে আমার বন্ধুদের সাথে মুহূর্তটা একটু শেয়ার করি। এটাই হচ্ছে Utpal Vlog-এর দোকান, তোমাদের ভালোবাসার বন্ধু। তোমরা যে ভালোবাসা দিয়েছো বন্ধুরা, তার জন্য বলি না মুহূর্তটা একটু শেয়ার করি লাইভের মাধ্যমে সরাসরি এই মুহূর্তে। তোমাদের বন্ধু Utpal Vlog এখন দিয়ালে কাদা মাটি দিচ্ছে। এই যে দিয়ালটা ছেড়ে গেছে, হ্যাঁ নিজেই করছি। ভালো আছো তো? কি করব বলো না ভাই, এখন কাউকে বললে সে বলবে এখন দাও 200-300 টাকা দাও। হ্যাঁ নিজেই করলাম যতটা পারি, হয়তো ওদের মতো ভালো হবে না, তবু তো নিজের কাজ নিজে করাটাই ভালো, তাই না বন্ধুরা? আজকে এইটুকুই থাকবে, আবার এটা টেনে গেলে আবার খানিকটা কাদা তৈরি করে আবার দিতে হবে।
আর একটু ওই শুকনো মাটি আনতে হবে, নিয়ে এসে এর সাথে পাইল করে একটু বালি দেবো, বালি দিয়ে একটু খড়কে কুচোবো, আর একটু কুচিয়ে ভালো করে তৈরি করে আবার এটা শুকিয়ে গেলে, এটা যদি এখন এই যে পাতলা করে দেয়া হলো কাদা মাটিটা, বেশি করে দিলে কি হবে, এখনো নড়ছে, এগুলোও ছেড়ে গেছে, এই যে ও নড়ছে সব। এইভাবেই চলতে হবে, রিপেয়ার করে করে আর কি করা যাবে। বেশি আবার কাদা দেয়া যাবে না, বেশি দিলে আবার ছেড়ে পড়ে যাবে, সেই জন্য এটা কম করে দিতে হবে। দিয়ে এটা আবার শুকিয়ে গেলে, আবার এটা শুকিয়ে গেলে তারপর আবার ভালো করে মাটি তৈরি করে দেবো। আর দোকানটা একবার দেখিয়ে দিই, দোকানের চারপাশটা একটু দেখিয়ে দিই। হাতটা ধুয়ে নিচ্ছি এখন বালতির জলে, তারপর ধোয়া হয়ে গেলে দুটো মুড়ি খাবো। দোকানের সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই হচ্ছে আজকে দেখতে পাচ্ছ আমাদের যে আমার যে দোকান এইখানে, এই হচ্ছে দোকানের মেন রাস্তা, আর ঘোষপুর হাই স্কুল চলে গেছে এই রাস্তায়। আর এই হচ্ছে আমার দোকান, টিনের চাল দেখতেই পাচ্ছ বন্ধুরা। ভেতরটা একটু দেখাবো আমি। এই যে এই হচ্ছে তোমাদের Utpal Vlog-এর দোকান, দেখতে পাচ্ছ বন্ধুরা। যাই হোক, যে আজকে এইটুকুই এ করা হলো, রিপেয়ার করা হয়ে গেছে। এবার এটা শুকিয়ে গেলে তারপর আবার কাদা মাটি দেবো, দিয়ে এ করবো। সবাই ভালো থাকবে বন্ধুরা, আবার দেখা হবে, আবার আমি কিছু মুহূর্ত নিয়ে আসবো। এখন সরাসরি বিরতি নিচ্ছি, আবার দেখা হবে।